হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? খাব্বাব। বন্ধুরে আমার, সোনা মানিক, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের মধ্যে পাওয়া যায় হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবের সাথে আছে। খাব্বাবের গোটা পিঠের দিকে নজর করে দেখে গোটা পিঠখানা ফুটো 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 দাগ হয়ে আছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়, ও খাব্বাব, বলো বলো, তোমার গোটা পিঠে ফুটো ফুটো দাগ কেন দেখা যায়? যেমন দেখবেন আপনার কিনা অনেক আপনার রড গরম করার পরে যদি একটা জায়গাতে টিপে ধরা হয়, রডটা আপনার কিনা রডে ছাকা লেগে ফোসা পড়ে যায়, তারপরে চামড়া ফুটে যায়, চামড়া আপনার কিনা গলে যায়। ওই রকম ভাবে খাব্বাবের গোটা পিঠে ফুটো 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 দাগ দেখা যায়। আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো খাব্বাব, বলো বলো, তোমার গোটা পিঠ মোবারকে কেন গর্ত গর্ত হয়ে আছে? খাব্বাব ওই সময় বলেছিলেন, ওগো আমাদের ওমর ফারুক, ওগো খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন, আমার যে দেহতে ফুটো ফুটো দাগ দেখা যায়, এ দাগগুলো ইসলাম কবুল করার বিনিময়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? ইসলাম গ্রহণের বিনিময়ে পাওয়া গেছে। হুজুর জালসা করতে যায়, জালসার বদল টাকা পায়। হুজুর জালসা করতে যায়, জালসা করার বদল হুজুর সম্মান পায়, খাবার কত সুন্দর খেতে পায়। ও বাবা, ইসলাম যারা আমাদের মাঝে পৌঁছে দিয়েছে তারা খাবার নয়, টাকা নয়, সম্মান নয়। ইসলাম গ্রহণ করার জন্যে তাকে এত কষ্ট দেওয়া হয়েছে, এত আঘাত করা হয়েছে। যদি আপনাদেরকে বর্ণনা করে শোনাই, আজ যদি যাররা পরিমাণ ইমান থাকে, চোখে পানি থাকবে না, টুপে টুপে চোখের পানিতে দাড়ি ভিজে যাবে। কিন্তু আমরা এমন পাষাণ, আমাদের চোখ থেকে পানি বের করা খুব মুশকিল, ঠিক কিনা? যারা ইমানওয়ালা হয় এদেরকে দুঃখের কাহানি শোনানোর প্রয়োজন হয় না, নবীর নাম শুনলেই চোখ দিয়ে পানি বের হয়। জোরে বলুন।
ওগো আমার সোনা মানিকেরা, চলুন আপনাকে একটু আগিয়ে নিয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা সাহাবী, মুহাব্বতের সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও খাব্বাব রে খাব্বাব, একটু বিস্তারিত ঘটনা খানে বলো। খাব্বাব বলে, হুজুর, আমি যখন ইসলাম গ্রহণ করলাম, একাত্মবাদ আল্লাহর আপনাকে না একাত্মবাদ আল্লাহর ছায়া তলে আসলাম, একাত্মবাদ আল্লাহকে ওয়াহাদিয়াত বলে মেনে নিলাম, একাত্মবাদ আল্লাহকে গ্রহণ করে নিলাম। আমি যখন পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা পড়ে নেওয়ার পরে, একাত্মবাদ আল্লাহর প্রতি ঈমান আনার পরে, কাবার প্রতি ঈমান আনার পরে, আসমানের খোদা জমিনের খোদার প্রতি ঈমান আনার পরে, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান আনার পরে, আদাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল আম্বিয়াগণের উপরে ঈমান আনার পরে আমি খাব্বাবার বাড়িতে টিকতে পারি না। আমার উপরে নানান রকম নির্যাতন হতে লাগলো। আমি খাব্বাব নানান রকম নির্যাতনের শিকার হয়ে গেলাম। আমি খাব্বাব, আমার পেশা ছিল কামারগিরি করা, আমার পেশা ছিল কামার। দেখবেন কামারের কাছে লোহা নিয়ে গেলে আগুনের ভেতরে পড়ে দেয়, আগুনের ভেতরে পড়ে দিয়ে ওই লোহাটাকে পিটে পিটে হাসুয়া বানাই, ওই লোহাটাকে পিটে পিটে কোদাল বানায়, ওই লোহাটাকে পিটে পিটে আপনার কিনা তার বাড়ি বানাই। এই কামার ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তানার পেশা ছিল, একদিন আপনার কামার ঘরে বসে বসে লোহা পিটতেছে, লোহা পিটতেছে। কিছু মানুষ একসঙ্গে আসার পরে বলে, খাব্বাব রে খাব্বাব, এই খাব্বাব, বলো বলো বলো, তুমি নাকি একাত্মবাদে আল্লাহর প্রতি ঈমান এনেছো, ইসলাম গ্রহণ করে নিয়েছো? খাব্বাব তখন বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, আনতা গাদুন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি একাত্মবাদ আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহ ছাড়া আমি কাউকে সাজদা করে নাও, আল্লাহ ছাড়া আমি কাউকে ইবাদতের যোগ্য মনে করে নাও। আমি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একাত্মবাদ আল্লাহ ছাড়া কাউকে মাথা নত করে নাও। খাব্বাবকে বলে, খাব্বাব রে খাব্বাব, আজ ইসলাম গ্রহণ করার বিনিময়ে তোমাকে আমরা কিছু তোহফা দিতে চাই, তোমাকে আমরা একটু তোহফা দিতে চাই। ওই তোহফাটা কি? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পাকে ধরে নেয়, আর ওই যে কয়লা পড়তেছে ওই কয়লাগুলো তুলে দেখবেন চায়ের দোকানে গুল দিয়ে চা বানাই, বানাই না বানাই না? গোল গোল গুলোকে কি বলেন? গুল। এই গুল পুড়ে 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 লাল হয়ে গেছে।
গোলগুলোকে তুলে সারি সারি করে পেড়ে দেয়, আর খাব্বাবের হাত পাকে ধরে ওই গোলের উপরে শুয়ে দেয়। খাব্বাব চিৎকার মেরে বলে, আরে আমার এলাকাবাসী, যতই আমাকে চেষ্টা করো না কেন একাত্মবাদ আল্লাহ ছাড়ানোর, আমি খাব্বাব জান থাকা পর্যন্ত আমি একাত্মবাদ আল্লাহ ছাড়তে রাজি না। এ বাবা সোনা মানিকেরা, ও পর্দার আড়ালের মাখালা, গভীর মনোযোগ দিন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোলের উপরে আপনার কিনা চেপে ধরা হয়েছে, নিচে গোল সেরে সেরে করে পেতে দিয়েছে, আর ওই অগ্নিজ্বালা গোলের উপরে শুইয়ে দিয়েছে। খাব্বাব আপনার কিনা হাওমাও হাওমাও করে কান্না করে, চিৎকার মেরে কান্না করে, এত জ্বালা এত জ্বালা, গোটা শরীরে পুড়ে গেছে, গোটা শরীরে ফুটো ফুটো হয়ে গেছে। এই খাব্বাবের দেহ থেকে রক্ত বার হয়ে হয়ে কয়লার আগুন নিভিয়ে দেয়। তারপরে কয়লার আগুন যখন নিভে যায়, আবার আগুন জ্বালানো হয়। ওই যে গরম গরম আপনার কিনা জ্বলান্ত কয়লা আবার তোলা হয়, আবার পেতে দেওয়া হয়, আবার খাব্বাবকে শুইয়ে দিয়ে আবার খাব্বাবের বুকের উপরে গিয়ে বসেছে। খাব্বাবের চর্বি গলে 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 গলে, খাব্বাবের চর্বিগুলো গলে গলে কয়লা নিভিয়ে যায়। কিন্তু খাব্বাবকে মার বন্ধ করে নাও, খাব্বাবকে অত্যাচার বন্ধ করে নাও, খাব্বাবের উপরে নির্মম নির্যাতন বন্ধ করে নাও। খাব্বাব ওই সময় জোরে জোরে একটি চিৎকার মেরে বলেছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ ছাড়া কোন আর ওয়াদি আমি কাউকে খোদা বলে মানি না, আমি খাব্বাব আল্লাহ ছাড়া কাউকে এলাহি বলে মানি না। আমি খাব্বাব প্রয়োজন হলে জীবন দিয়ে দেব, প্রয়োজন হলে জান দিয়ে দেব, প্রয়োজন হলে জীবন দিয়ে দেব, কিন্তু আমি খাব্বাব এই মূল্যবান ইমান নষ্ট করব না, মূল্যবান ইমান আমি নষ্ট হতে দেব না। চাহে সার রাহে কাটে যায়, খাব্বাব পরোয়া নেহি করতে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। আমরা কি এরকম কষ্ট করি?
গোলের উপরে আমাদেরকে চেপে যদি ধরা হয়, নবী ভোলা তো নবী ভোলা, সব ভুলে যাব আমরা, কারণ আমাদের ইমান মজবুত নাই। আমরা শীতের টাইমে ফজরের নামাজ পড়তে উঠে না, ঠান্ডা পানিতে গোস আপনার কেনা ওযু করতে হবে বলে। অনেকে আছে দেখবেন ফজরের টাইমে নামাজ পড়ার জন্য আসে, কিন্তু ওযু করার জন্য পানি ইউজ করে না, কুলফ ইউজ করে, আপনার কেনা মাটি ইউজ করে। কিন্তু উমার বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শীতের সময় ইবাদত আমার কাছে খুবই মূল্যবান। জোরে বলুন, কারণ আমার আল্লাহ জানে শীতের রাতে কতজন আমার বান্দা গরম বিছানায় আরাম করে, আর কতজন আল্লাহর ভয়ে গরম বিছানা ছেড়ে মসজিদে যায়। ওই ঠান্ডা পানিতে যদি মারা যাও, আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দেবে। হুজুর যতই বলো আমরা বুঝবো না, একবার মরো, মরার পরে।